কিছু মানে নামাজ পড়ে যাচ্ছে, মসজিদ থেকে যাচ্ছে, এই শুকনো নারকেল দেখতে পেলে ইট পাটকেল নিয়ে, আর ইটের রাস্তা ওদিকে বেশ বেশ ঢেলা ইট নিয়ে আরে কি হচ্ছে? বলছে তো ঝুনো নারকেল। আমি তো ঝুনোটার তোর জন্য জায়েজ নাকি? বলছে ও সেই পড়ে যাবে, যে হোক নিবে, তা আমি তাতেই যদি ঢেলা মেরে নিয়ে নিই তো অসুবিধা কি আছে? এমনি লোক খাবে বেনামাজি, আমি নামাজি লোক খেলে তো সওয়াব হবে। মশলা দেখছেন, পাক্কা ইবলিসের মশলা এগুলো, বুঝতে পারছেন না? ও বলছে যে কেউ তো খাবে, তা আমি নামাজি লোক যদি একটু ঢেলা মেরে খাই ওর তো সওয়াব হবে। আরে এটা মশলায় বলা আছে? কোন মুফতি আপনাকে মশলা দিয়েছে? হ্যাঁ, বলছি এমনি লোক চুরি করে কেন খাবে, আমি চুরি করে খাই ও সওয়াব হবে। তোর পাগল কোথাকার, তোর তো আমলটা বরবাদ হবে। ও নারকেলে ঢেলা মারছে, ইয়ে এক ধরনের মুসল্লি, বুঝতে পারছেন না? কত রকমের মাল নিবেন, যেমন দেশে যাবে সেরকম পাবেন। ওদিকে যাচ্ছি না। বড় পীর আব্বা জানো ঘটনা অনেক, ওটা বললে তো 2 ঘন্টা কাটবে, আমি বলবো না, জাস্ট হিন্টস যে আমরা কোন জায়গায় আছি, এতটুকু আপনাদেরকে দুপুরবেলা ভাবাবো ইনশাল্লাহ। আল্লাহ যদি আগামীতে আনান ইনশাল্লাহ আলাপ আলোচনা রাখবো দুপুরবেলা যে আমরা কোন জায়গাতে আছি। বড় পীর আব্বা জান খেদমত করলেন, 12 বছর হয়ে গেল। হুজুর আয় বাচ্চা জাহাপনা আমাকে মাপ দিন, 12 বছর তো পূর্ণ হয়ে গেছে, আমি চলে যাব। বলছে তোমাকে মাপ দিতে পারি, আরো একটা শর্ত। বলছি রে বাপরে, আবার? বলছে আমার একটা মেয়ে আছে, কানা খোঁড়া লেংড়া বোবা, তাকে একটু বিয়ে করতে হবে। চিন্তা করলেন, আমি নিজেই ঘর বাড়ি নেই, এখানে চাকর কেটে কেটে লাইফ চলে যাচ্ছে, আবার তাকে নিয়ে খোঁড়া কানা, আবার ভালো হলে না ঘর সংসার করে যা করে চালাতো, তো কি করে খাবো? বলেই সঙ্গে সঙ্গে বলে আরে আল্লাহ তো খাওয়ানোর মালিক। বলছে এখন তো গুনাহ মাফ করতে হবে, বান্দার হক নষ্ট করেছি, ওর মাল খেয়ে ফেলেছিলাম, বান্দার কাছে তো মাপ নিতেই হবে। হুকুকুল ইবাদ কি কঠিন দেখো। বলছে হুজুর তাই আমি করব। বিয়ে পড়ানো হয়ে গেল, অনেক ঘটনা, ঘরের মধ্যে গেছে, হুজুর তো লাভ কেটে পালিয়ে এসছে ভয়ে ভয়ে। বলছে সর্বনাশ, এক তো 12 বছর জেল খেটেছে, আবার কোন ঘরে ঢুকতে কোন ঘরে ঢুকিয়ে দিয়েছে। কিছু একটা আপেল খেয়ে যদি 12 বছর হয় এই দেশে, আর অন্য মহিলার ঘরে যদি আমি ঢুকে যাই 1200 বছর মনে হয় জেল হবে। আমাকে তো বলেছিল কানা খোঁড়া ল্যাংড়া বোবা, আরে তো রূপসী সুন্দরী তরুণী তন্নি ঝলমল করছে, এমন নূরে নূরময় জ্যোতির্ময় আলো ওই রুমের মধ্যে চমকাচ্ছে। এ মহিলা তো আমার স্ত্রী নয়, মনে হচ্ছে কোন গলিতে কোন গলি ভুলে ঢুকে পড়েছি, এ তো অন্য কারো বউটু হবে। বলে হুজুর ভয়ে চিটছে। বলছে হুজুর আমি বেয়াদবি মাফ করবেন। বলছে কি হলো? বলছে আপনি আমাকে ভুল ত্রুটি মাফ করুন, আমি একটু ভুলে অন্য ঘরে ঢুকে পড়েছিলাম। বলছে কি? বলছে ওই ঘরে কার স্ত্রী কার মেয়ে আছে আমি তো জানি না, সে তো অন্যরকম রূপসী তরুণী তন্নি, একদম সুস্থ সবল সজলা সুফলা, একদম সুন্দরী এক কথায়। বলছে আরে তা কি হলো তোমার? বলছে ওটা তো আমার স্ত্রী না। বলছে সে তো কানা খোঁড়া বোবা বললেন। বলছে বাবা ওটাই তোমার স্ত্রী। বলুন না সুবহানাল্লাহ। বলছে হুজুর বললেন কানা, তার ব্যাখ্যা অনেক দিলেন হুজুর। বলছে আমার মেয়েকে কানা বলেছিলাম, চোখে কোনো বেগানা পুরুষকে দেখেনি, খারাপ জিনিস দেখে না, যাত্রা দেখে না, সিনেমা দেখে না, থিয়েটার দেখে না, কিরণমালা দেখে না, এবিবি দেখে না, জিও বাংলা দেখে না, ইত্যাদি ইত্যাদি নাচন কুদন দেখে না, উল্টো পাল্টা জিনিস আমার মেয়ে কখনো এইরকম চামড়ার চোখে দর্শন করে না, ওই জন্য আমি বলেছিলাম আমার মেয়েটা কানা। বলুন না সুবহানাল্লাহ। বলছে আপনি কালা বলেছিলেন? বলছে কানে কোনোদিনও খারাপ জিনিস শোনে না, চোখে যেমন খারাপ জিনিস দেখে না, নাজায়েজ জিনিস দেখে না, হারাম জিনিস দেখে না, ওই রকম কানে কখনো খারাপ জিনিস শোনে না, ওই জন্য আমি বলেছিলাম কালা। বলছে আপনি বলেছিলেন ল্যাংড়া খোঁড়া। বলছে ওই পাটা বাড়িয়ে বাড়িয়ে কখনো অসৎ কাজে, নাজায়েজ কাজে, হারাম কাজে, মেলাতে, এই আমাদের বিষ্ণুপুরের শিল্প মেলা হয়, বুঝতে পারছেন, খুব লজ্জার কথা, মুসলমান মেয়েরা তারা গাড়ি ভাড়া করে মেলার নামে ডিসেম্বরে হয়, আমি বাজে কথা বলছি না, আপনারা শুনবেন, মুসলমানের ঘরে মেয়েরা, বেটিরা, বইরা মেলার নাম নিয়ে ছেলে রাগ করে করুক, কোনো ক্ষতি নাই, বাস্তব বলছি, তারা গাড়ি ভাড়া করে যায় না, যায় না, গাড়ি ভাড়া করে তারা মেলা দেখতে যায়। কি বলে? বলছে আমরা তো কোনো ঠাকুরের মেলা দেখিনি, আমরা শিল্প মেলা দেখছি। বলুন না নাউজুবিল্লাহ। আর শিল্প মেলায় থাকে কারা? তোমার মায়ের পেটের ভাই, ওই লক্ষ লক্ষ কোটি কোটি যে গিজ গিজ করে, বলছে কি আছে, ওরাও তো মানুষ, আমরাও মানুষ। তাহলে হায় রে জামানা, তাহলে তোকে আর বোঝানো যাবে না। তোরাও তো বলছিস ও স্বামী পুরুষ, ও পুরুষ, ওই জন্য আজকের ভারতবর্ষের আইন পরকীয়া জায়েজ করেছে, বলুন নাউজুবিল্লাহ। আর পরকীয়াতে ভরপুর হয়ে উঠেছে, এরাও বলছি ওরাও আমার ভাই, এও ভাই, ও ভাই, ও পুরুষ, ও পুরুষ, অসুবিধাটা কি বলুন না নাউজুবিল্লাহ। খুব কঠিন সময়। তো বাপজান মায়েরা আমার, মুসলমানেরা, বড় পীর আব্দুল কাদের জিলানী আব্বা জান বললেন, হুজুর বানসা জাহাবরা আব্বা মেয়েটা কানা খোড়া ল্যাংড়া বলেছিলেন। হুজুর ব্যাখ্যা দিলেন, আমি আর লম্বা করে ব্যাখ্যা দিচ্ছি না। বলছে এই নারীটা এমন একজন নারী তোমাকে দেওয়া হলো, তোমার সঙ্গে বিবাহ দেওয়া হলো, এই চোখে কখনো নাজায়েজ কাজ করে না, কানের দ্বারা করে না, হাতের দ্বারা করে না, পায়ের দ্বারা করে না, ওই জন্য কানে খোড়া ল্যাংড়া বাবা বলেছিলাম, কানে শুনতে পাই না বলেছিলাম, চোখে অন্ধ বলেছিলাম, খোড়া ল্যাংড়া বলেছিলাম, কোনো নাজায়েজ কাজ করে না। এই বাবা আবু সালেহ জঙ্গে মুসা, তুমি এনার সঙ্গে ঘর সংসার করো, তোমাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক তোমাদের সংসারে আল্লাহ পাকের রহমত নাযিল করেন। বলুন সুবহানাল্লাহ। জি, কি মা ছিলেন, কি জমিন ছিলেন, বীজতলাটা কি ছিলেন, সেই মায়ের সন্তান তো পীরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি হযরত পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি। বলুন না সুবহানাল্লাহ। জি, কেমন ব্যক্তি ছিলেন সে তো রিওয়ায়াত ধরলে কাদাও। ছোট্টবেলা বাচ্চা বয়সে মাদ্রাসায় পড়তে যাচ্ছে, ডাকাত দল লুটপাট করছে। হুজুর কোনো দ্বিধা করে না, ভয় করে না, বড়রা লুকাচ্ছে, পালিয়ে যাচ্ছে। এ বাচ্চা, তোমার কোনো ভয় নাই? বলছে ভয় কাকে করব, ভয় কাকে করব? 7-8 বছরের বাচ্চা বলছে ভয় তো একমাত্র আমি আল্লাহকে করি। বলছে তোমার কাছে কি আছে? বলছে আস্তিনের মধ্যে টাকা আছে, মাদ্রাসায় যাচ্ছি। বলছি তো অদ্ভুত ছেলে, বড়রা সব পালিয়ে গেল আর বাচ্চা বলছে টাকা আছে। আরে তোমার কোনো ভয় নাই? বলছে মা তো মানা করে দিয়েছে, লা তালবিসুল হাক্কা বিল বাতিল, সত্যের সঙ্গে মিথ্যাকে পাইল করো না, কখনো মিথ্যা বলো না, আল্লাহকে ভরসা করবে, সত্য বলবে। বাবা যাও, মা এ কথা বলে ছেড়ে দিয়েছে, আমি আব্দুল কাদের তাই যাচ্ছি, আপনাদেরও ভয় নাই, কারোর ভয় নাই, মিথ্যা বলার প্রশ্ন নাই, আমার আল্লাহকে ভয় খাই তাই আমি চলে যাই, আমাকে ছেড়ে দিন। আরে ডাকাত দলের টনক লড়ে গেল। হেড অফ the department সাগরেদদের ডাকলো, বলছে অনেক তো পেয়েছি, ছিনতাই করেছি, ডাকাতি করেছি, চিটিং করেছি, মারধর করেছি, আয় আজকের একটা ছেলের কথা শোন, বাচ্চা ছেলে, সে বলছে মিথ্যা বলবো না, টাকা পয়সা বের করে দিচ্ছে। বলছে কেন? বলছে আমি আল্লাহকে ভয় খাই, আর কারো ভয় খাই না। অনেক ঘটনা।
হুজুরের কাছে তারা তওবা ইস্তিগফার করলো। কিতাবের মধ্যে এসেছে ছোটবেলাতে বাচ্চা বয়সে ওই ডাকাত দল একত্রিত হয়ে তারা তওবা করে নিল। ডাকাত দলের সর্দার বলল, এই সাধারণ মানুষ নয়, অনেক মানুষ পেয়েছি টাকা পয়সা লুকায়, দিতে চায় না, মিথ্যা বলে, আমরা জোর করে ছিনতাই করি, জোর করে মাথা ফাটাই, জোর করে হাত ভাঙি, জোর করে রক্তাক্ত করি, তাদেরকে ঘাটতে দিই, হাতটা দুর্বল করে দিই, ছিনতাই করে নিই। এই বাচ্চাটা এত বড় সাহস, এত মহান ব্যক্তি, এত মহৎ ব্যক্তি, এই জীবনে এরকম মানুষ হবে না। ছিনতাই করে করে, চুরি করে করে জীবনটা বরবাদ করলাম, এই ছোট বাচ্চাটার হাতে হাত দিয়ে নিজেদের জীবনটা গড়ি। আয় ডাকাত দলে লোকেরা চলে আয়, আমার সঙ্গ পাঙ্গরা চলে আয়, এই বাচ্চা ছেলের হাতে হাত দিয়ে আমরা তওবা পড়ি, কালেমা পড়ি। কিতাবে লেখা আছে হুজুরের হাত দিয়ে ওই টোটাল ডাকাত দলে সর্দার সহ সাগরেদ অ্যাসিস্ট্যান্টরা, তার সহচরেরা সবাই তওবা পড়ে, কালেমা পড়ে মুসলমান হয়ে পরবর্তী জীবনে এক একজন এক একটা আল্লাহর ওলি হয়ে গিয়েছিল। বলুন সুবহানাল্লাহ।
বুঝতে পারছেন না? অনেক কথা। সেই সন্তান তৈরি করতে হবে যদি আমাদের জমিনটা তৈরি হয়।
জি, হযরত ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার কেমন ছিলেন বাবা, কি ধরনের সন্তান ছিলেন, কি আওলাদ ছিলেন, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। হুজুরের আম্মা যান এক সময় খোয়াব দেখছেন, স্বপ্ন দেখছেন রাতের বেলা। হযরত ইমাম শাফি চার ইমামের এক ইমাম, খোয়াব দেখছেন তিনার আম্মা যান হঠাৎ করে রাতের বেলা কি স্বপ্ন দেখলেন?
কি স্বপ্ন দেখলেন?
আমার পেট মোবারক থেকে এমন একটা বাতি বের হচ্ছে, নূর বের হচ্ছে, ওই নূরটা যেন সমস্ত বিশ্বকে, এলাকাকে, শুধু আরো ভূমি কেন, তামাম জমিনটাকে, বিশ্বটাকে যেন আমার আল্লাহ আমার ওই পেটের আলোয় আলোকিত করে দিচ্ছেন। বলুন সুবহানাল্লাহ।
খেয়াল করে শুনবেন, হযরত ইমাম শাফির আম্মা জান খোয়াব দেখছেন, স্বপ্ন দেখছেন। জি এ বাচ্চা বসো বাবা, ওটা উঠে ডিস্টার্ব করো না বাবা, বসো।
হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আম্মা জান হেরেম শরীফে আস্তে আস্তে এগিয়ে গেলেন। হেরেম শরীফে মুফতিদের কাছে মাসলা জানতে চাইলেন। হুজুর নিজের কথা গোপন রাখলেন, এইরকম ভাবে মাসলা জানতে চাইলেন। এমন একজন মহিলা, এমন একজন মা, তিনি খোয়াব দেখছেন, স্বপ্ন দেখছেন, এই স্বপ্নের তাবিরটা জানতে চাইলেন, খোয়াবের তাবিরটা জানতে চাইলেন। এমন একজন মা খোয়াব দেখছেন, আর পেটের মধ্যে যেন একটা বাতি জ্বলছে, সেই নূরটা যেন বের হলো, ওই নূরের আলোকে তামাম জমিনটা, আর ভূমি কেন, মক্কা মদিনা কেন, তামাম পৃথিবীর জমিনটা যেন আলো আলোকিত হচ্ছে। বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
মসলা জানতে গেলেন হেরেম শরীফের মুফতিরা ফতুয়া দিলেন, মা যে মহিলাটা খোয়াব দেখেছেন, নিজের কথা তো গোপন রাখছেন, তিনি কি গর্ভবতী আছেন, পেটে কি বাচ্চা আছেন? সেই রকম জবরদস্ত মুফতিদের, আল্লাহওয়ালাদের কাছে, চোখওয়ালাদের কাছে তাবিরটা করছেন। বলছেন হ্যাঁ মহিলা গর্ভবতী আছে, বাচ্চা আছে।
বলছে মা ওই মহিলাকে বলে দিবে বাচ্চার যেন ক্ষতি না হয়, ওই বাচ্চার যেন ক্ষতি না হয়। আমি দেখলাম তাবির করে ওই মহিলার পেটে এমন একটা বাচ্চা আসবে, এমন একটা সন্তান আসবে, আল্লাহ পাক এমন একটা নূর দিবে, ওই বাচ্চা জমিনে ভূমিষ্ঠ হওয়ার পরে ওই বাচ্চাটা মুফাসসির হবে, মুহাদ্দিস হবে, ফকিহ হবে, মুবাল্লিগ হবে, দিনদার হবে, আল্লাহ ওয়ালা হবে, আলেমে হাক্কানি হবে। ওই বাচ্চাটা দ্বারা এমন নূর ছড়াবে, ইলমের নূরটা ছড়াবে, তাফসীরের নূরটা ছড়াবে, হাদিসের নূরটা ছড়াবে। ওই যে নূরটা দেখেছি ওই মাটা, ওই মহিলাটা তামাম জমিনটা তার ইলমের আলোয় আলোকিত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। ও মা, ওই মহিলাটাকে সাবধানে থাকতে বলবেন, তার পেটের বাচ্চারা, গর্ভের সন্তানটার যেন কোনো ক্ষতি না হয়। ওই বাচ্চাটা মুফাসসির হবে, মুহাদ্দিস হবে, ফকিহ হবে, মাসলা দেবে, দিনদার হবে, আল্লাহওয়ালা হবে, এমন এক বিখ্যাত ব্যক্তি হবে। জমিনে জমিনে, এলাকায় এলাকায় ইলমে হাদিসের দাস দেবে, তামাম জমিনটা তিনার দ্বারা মানুষ আলোয় আলোকিত হবে। বলুন সুবহানাল্লাহ।
আহা, মা চলে এসছে, দোয়া করছেন বাড়িতে নামাজের পাটিতে। কি মা দেখো, এমনি তো নামাজ পড়েন, এবার খাস করে দোয়া করছেন, শুধু কাঁদতে লেগেছে।
আল্লাহ আমার গর্ভের সন্তান,
নিজের তো নিজের নামটা গোপন রেখেছিলেন, একটা সম্মানের ব্যাপার না, বললেন একজন মা দেখেছেন,
শুধু দোয়া করছেন নামাজের বাড়িতে পড়ে, আল্লাহ পাক আপনি কবুল করুন, আমার স্বপ্নকে কবুল করুন, আমার খোয়াবকে কবুল করুন। আল্লাহ আমার স্বপ্ন কবে কবুল হবে, আমার খোয়াবটা কবে কবুল হবে, আল্লাহ আপনি আমার স্বপ্নটা কবে পূরণ করবেন। আমার গর্ভের সন্তান মুফাসসির হবে, মুহাদ্দিস হবে, মুবাল্লিগ হবে, আলিমে হাক্কানি হবে, নেককার হবে, দিনদার হবে, আপনার ওলি বান্দা হবে। আল্লাহ আমার দোয়া কবুল করুন, আমার স্বপ্ন কবুল করুন। আল্লাহ পাক আমার খোয়াবটা কবে কবুল হবে।
শুধু এই কাঁদা কাটা করছেন আর দোয়া করছেন। সন্তান আল্লাহ পাক এই দোয়াটা কবুল করে নিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। কবুল তো করে নিয়ে তাবিজটা হয়েছে।
সন্তান সেই রকম আখলাকের হয়েছে, ছোট থেকেই কোরআনের প্রতি মাহবুব, কোরআনের প্রতি প্রিয়, কোরআন শরীফ পড়তে ভালোবাসে, শরীয়তকে ভালোবাসে, বাচ্চা ছেলে নামাজকে ভালোবাসে, কোরআন শরীফ শুনতে ভালোবাসে, পড়তে ভালোবাসে, হিফজ করতে ভালোবাসে। কেতাবের মধ্যে এসেছে অন্তত পক্ষে 12 বছর হয়েছে, ওই 12 বছরের মধ্যে, 12 থেকে 13 বছরের মধ্যে হুজুরের 30 পারা কোরআনটা হিফজটা মুখস্থটা কমপ্লিট হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ।
এটা আল্লাহ পাকের শুকরিয়া। আল্লাহ পাক হেফাজত করেন
হাফেজে কোরআনকে। আল্লাহ যে 30টা পারা কোরআন, 114টা সূরা, 6666টা, একটা হাফেজে কোরআনকে আপনি একটা সেন্টেন্স বলুন, বাক্য বলুন, এটা হাফেজে কোরআনের কৃতিত্ব আমাদের আটকে যায়, স্মরণ করে নেওয়া হয়, তবু সঠিক সঠিক পারা আয়াত রুকু সব সময় বলা যায় না।